টিকিট পান নাই,
270 টাকার টিকিট 200। ওই পিছের থেকে নিছি, যা দেন ব্লাকাররা সরা।
ওই পাবলিক চেতাইস না, পাবলিক চেতালে খবর আছে। পাবলিক চেতাইও না, বন্ধ করছিস কা?
গালাগালি করেন,
পাবলিক চেতাইছে।
ভাই ভাই, টিকিট দোকানের ভয়ে বাথরুমে যা পড়ে রয়েছে, বাথরুমে যা পড়ে রয়েছে, আলার পরে আলা।
সবাই মিলে একসাথে বলেন।
বাথরুমে পড়ে রয়েছে আলার ভাই, খোল তোর মায়ের বাপ, খোল আর মায়ের বাপ।
আমি একজনের তো একটা লইছি 200 টাকা অনেক কষ্ট করে, আর একজনের থেকে দুইটা লইছি 300 টাকা করে।
কই গেল? হ্যালো দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, টিকিট দিচ্ছে না, উমনি পড়ে পড়েছে। আচ্ছা, আপনাকে তো দেখতে পাচ্ছি আপনি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন।
আর আসবো না, এই শেষ শেষ, ছবি দেখা শেষ, হলে
আচ্ছা ভাই, আপনি
ছবি দেখা শেষ।
70 টাকার টিকিট 200 টাকাতে উনি কিনেছে। ভাই কতটা কিনছেন? ভাই কত করে নিয়েছেন টিকিট? কত করে? 300 করে।
হ্যাঁ, আর দোতলার টিকিট গুলা 500 টাকা করে বিক্রি করতেছে ওরা ব্ল্যাকে। ওই পাশে, ওই পাশে যা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে।
তুফান তুফান।
দেখতে পাচ্ছেন লোকজন চলে যাচ্ছে আপনার টিকিট না পেয়ে। এই জায়গায় আপনার অনেক লোকজনের চাপ দেখতে পাচ্ছি, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছি। কালকার মতো হুমড়ি পড়ে পড়েছে মানুষ। 10টা টিকিট। কি ভাই দেখি, আমি মিডিয়ার লোক, আমি মিডিয়ার লোক।
হ্যাঁ বলেন, কি করবেন? লাগানো ভাই, লাগানো।
লাগানো। ও ঢুকে কোন দিক দিয়ে? ওদিক দিয়ে, ভিতর দিয়ে। হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, লোকজনের এত হুমড়ি পড়া, লোকজন চলে যাচ্ছে টিকিট না পেয়ে। ভাই আপনারা।